শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক জায়গার সাথে পরিচয় করাবো যা সম্পর্কে আপনাদের অনেকেরই হয়তো ধারণা নেই। আমাদের এই পৃথিবী সত্যি এক বিচিত্র জায়গা। এখানে এমন অনেক কিছুই রয়েছে যার ব্যাখ্যা মেলা কঠিন। তেমনই কিছু জায়গার সাথে আপনাদের আজ পরিচয় করিয়ে দেব। কথায় বলে বন্যরা বনে সুন্দর, কিন্তু এমন জায়গা এই পৃথিবীতেই রয়েছে যেখানে মানুষের সঙ্গে বন্য প্রাণীদের দিব্যি সুন্দর সহাবস্থান দেখতে পাবেন। সে বড়ই অদ্ভুত এক দ্বীপ, সেখানে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি। সত্যি বলছি, এমন জায়গাও আমাদের পৃথিবীতে রয়েছে বই কি। জাপানের পূর্ব উপকূলের কাছে অ্যাজিসিমা দ্বীপ। এই দ্বীপটি রেশম সুতো উৎপাদনের জন্য বিখ্যাত, আর সেই সুবাদেই নাকি এখানে প্রথম বিড়াল পালন শুরু করা হয়। ক্রমশ সেই পশুপালন এমন এক বিশালাকার ধারণ করবে তা হয়তো দ্বীপের বাসিন্দারা বুঝতে পারেননি, কিন্তু আদতে তাই হলো। মানুষের সংখ্যা ছাপিয়ে বহুলাংশে বেড়ে গেল ক্যাট পপুলেশন। এখন পরিসংখ্যা যেমনটা দাঁড়িয়েছে তাতে অ্যাজিসিমা দ্বীপের মানুষের সংখ্যা পঁচিশ শতাংশ আর বাকি পঁচাত্তর শতাংশই বিড়াল। আজব কাণ্ড বটে। শুনেই তাজ্জব হয়ে যাচ্ছেন তো? তাই তো। কিন্তু এই দ্বীপে বিড়াল পালন শুরু হলো কেন? রেশম সুতো বোনার কারবারের জন্য বিখ্যাত এই দ্বীপ, তাই গুটি পোকার চাষ হয় এখানে। গুটি পোকা খেতে ইঁদুর আসে, আর সেই ইঁদুর তাড়ানোর জন্যই প্রথম বিড়াল পুষতে শুরু করেন এই দ্বীপের লোকজন। সেই থেকেই বিড়াল অতি আদরে লালিত হতে থাকে এখানে। কিন্তু ক্রমশ বংশবৃদ্ধি করে যে তারা মানুষকেও ছাড়িয়ে যাবে তা বুঝি তখনও দ্বীপবাসীরা বুঝে ওঠেনি। তবে বিড়াল পোষার আরও একটি কারণ ছিল। যে কোনো দ্বীপের মতোই এখানেও মৎস্য ব্যবসা জীবন ধারণের অন্যতম উপায়। আর এখানকার জেলেরা বিশ্বাস করে বিড়াল অতি পবিত্র প্রাণী, ফলে তাদের ওপর কোনো রকম অত্যাচার তারা সহ্য করতে পারে না, বরং ভালোবেসে সেবা যত্নে ভরিয়ে রাখে তারা বিড়ালদের। আর স্বভাবতই বিড়াল আদুরে প্রাণী, তাই এমন খাতির পেয়ে তারাও অবলীলায় নিজেদের বংশবৃদ্ধি করেছে। এই দ্বীপে পৌঁছতে হলে ট্রেন বা বাসে করে ইশিনোমকি ফেরিঘাটে পৌঁছে সেখান থেকে ফেরি নেওয়া যায়। আবার এই দ্বীপের দুটো বন্দর আছে। সরাসরি বিড়ালের রাজ্যে পৌঁছতে চাইলে নিতোদা পোর্টে নামতে হবে। সেখানে বিড়াল পায়ে পায়ে ঘুরবে আপনাদের। বাঘের মাসি সাধারণভাবে যতই হিংস্র হোক না কেন, এই দ্বীপে তাদের আচরণ কিন্তু বেশ সভ্য ভদ্র। মানুষের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে ঘুরতে দেখা যায় তাদের। এমনকি ছবি তুলতেও তাদের কোনো আপত্তি নেই, বরং বিরক্তও হয় না। আর তারা এই কারণেই পর্যটকদের পায়ে পায়ে ঘুরে বেড়ায়। এই ধরনের আচরণ সাধারণত কুকুরের কাছেই প্রত্যাশিত। বিড়ালরা এমন আচরণের ধারও ধারে না, নিজেদের মতো থাকতে ভালোবাসে। কিন্তু এই ক্যাট আইল্যান্ডের বিড়ালরা এক্ষেত্রে ব্যতিক্রম। মানুষের সঙ্গে দিব্যি বন্ধুত্ব পাতিয়ে শান্তিপূর্ণ সহাবস্থান তাদের। এমন দ্বীপে রাত কাটাতে চাইলেও তা সম্ভব। পর্যটকদের জন্য বিড়ালাকৃতি রেস্ট হাউস রয়েছে এখানে, তবে এগুলোর সংখ্যায় খুবই কম। তাই আগে থাকতে বুকিং না থাকলে এই জায়গায় থাকা সম্ভব নয়। যাই হোক, থাকা সম্ভব না হলেও ডে ট্রিপে ঘুরে দেখে আসাই যায় এই দ্বীপ। সেক্ষেত্রে ফেরির সময় বিষয়ে বিশেষভাবে জেনে নেওয়া জরুরি। সারাদিনের শেষ ফেরিটা দ্বীপ থেকে কখন ছেড়ে যাবে এই সময় খেয়াল রেখে বন্দরে পৌঁছতে হবে। ব্যাস, সতর্কতা বলতে এটুকুই। বিড়াল প্রেমী হলে দারুণ উপভোগ্য এই দ্বীপ। এই দ্বীপের জন্য জাপান সফরে একটা বিশেষ দিন বরাদ্দ করেই দেখুন না। আশা করি আপনাদের এ জীবনের অনেক সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, নিশ্চিতভাবে আজকের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।